দুটো খবর, সেটার জন্য আজকে দুখানা লাইভ করব আপনাদের। প্রথম খবরটা হচ্ছে যে গোয়াল ঘরে গন্ডগোল প্রচণ্ড পরিমাণে লেগে গেছে। আমরা যেটা আশঙ্কা করছিলাম সেটাই হয়েছে। প্রথম দিলীপ ঘোষ, তারপর সৌমিত্র খাঁ, তারপরে অনেকেই বেসুরো হয়ে শুরু করেন এবং অনুপম হাজরা থেকে শুরু করে এমনকি অগ্নিমিত্রা পলও মাঝখানে একটু ফোফা করে, কান্নাকাটি করে একদম মিঠুন চক্রবর্তীর তাকে সান্ত্বনা দেন। এরকম নানা রকমের ঘটনা আমরা গত সপ্তাহখানেক ধরে দেখেছি। কিন্তু সবথেকে বড় যে ঘটনা আজকে ঘটলো, বঙ্গ বিজেপিতে বলা যায় একটা বিশাল বড় ঝড় কিন্তু শুরু হয়েছে। আমরা অপেক্ষা করছি গরমের জন্য, বৃষ্টি বাদলের ঝড়ের অপেক্ষা করছি, কিন্তু বিজেপিতে, বঙ্গ বিজেপিতে রীতিমতো ঝড় চলছে। এমনি দেশ জুড়ে বিজেপির হাওয়া খারাপ, এখন যেখানে সেখানে চড় থাপ্পড় মেরে দিচ্ছে পাবলিক। যাই হোক, পশ্চিমবাংলায় ঝড়টা শুরু হয়ে গেল বলা যায় এক প্রকার। কি ঝড়? অভিজিৎ সাসপেন্ডেড, আর এরপরে কি শুভেন্দু অধিকারী, খেলা কিন্তু জমে গেছে। তো অভিজিৎ মানে অভিজিৎ গাঙ্গুলি নয়, ফার্স্ট বলে দিই আপনাদের, হেভি ওয়েট প্রার্থী পশ্চিমবাংলার টপ মোস্ট তৃণমূলের এক নম্বর যে হেভি ওয়েট প্রার্থী ছিল সে হচ্ছে কে, আপনারা বলুন নামটা, কে প্রার্থী ছিল এক নম্বর প্রার্থী? সেটা হচ্ছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সরি অভিষেক ব্যানার্জি। তো বিষয়টা হচ্ছে যে মানে আমাদের পশ্চিমবাংলার কি বলবো মূল নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বা নির্বাচনী যে পুরো টেকনিক্যাল বিষয়গুলোকে সাজিয়েছিল নির্বাচনী বৈতরণী পার করার জন্য তৃণমূলের তরফে মূল দায়িত্ব ছিল অভিষেক ব্যানার্জির। তো অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে দাঁড়ায় এবং তারপরে তার বিরুদ্ধে দাঁড়ায় হচ্ছে কে? বিজেপির দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারী নয়, দাঁড়িয়ে ছিল অভিজিৎ দাস নামে একজন বিজেপির পুরনো এক নেতা। এর আগেও অভিজিৎ দাস ডায়মন্ড হারবারে হেরেছে, কিন্তু তারপরেও আমি জানি না কি কারণে তাকেই আবার দাঁড় করিয়ে দিয়েছিল ডায়মন্ড হারবারে। তো কি ঘটনাটা ঘটেছে জাস্ট হেডলাইনটা আমি পড়ে শোনাচ্ছি। দলবিরোধী কাজের জন্য বরখাস্ত, শোকজ করা হলো অভিজিৎ দাস ব্র্যাকেটে ববিকে। গল্পটা কি? গল্পটা হচ্ছে দলবিরোধী কাজ বলতে কিরকম, এখনো পর্যন্ত ডিটেল কিছু আসেনি। আপনারা জানেন কোর কমিটির বৈঠক হলো কয়েকদিন আগে, দুদিন গতকাল না পরশু দিন, যাই হোক দুদিন আগে কোর কমিটির বৈঠক হয়েছে বিজেপির। সেই কোর কমিটির বৈঠকে শুভেন্দু অধিকারী ছিলেন না, সেটা একটা খবর ছিল। এবং সেই কোর কমিটির বৈঠকে অনেক নির্বাচনে কেন এরকম ভরাডুবি হলো সেটা নিয়ে আলোচনা করেছে। সেটা করতে গিয়ে যা হয়, মানে কাদা ছোড়াছুড়িতে হবেই। অলরেডি বিভিন্ন জায়গায় কৃষ্ণনগর, কোচবিহার, বিভিন্ন কেন্দ্রে বিজেপির নেতাকর্মীরা দলে দলে তৃণমূল জয়েন করছে। বাঁকুড়ার মতো জায়গায় সেখানে রীতিমতো পার্টি অফিসে ভাঙচুরও হয়েছে। এর আগের বারও হয়েছিল, এবারও হয়েছে, আগের নির্বাচনে বিধানসভার পরে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতির মধ্যে অভিজিৎ দাসকে সাসপেন্ড করে দিল কেন? তার মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় ভোট পরবর্তী হিংসা হচ্ছে, ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে বিজেপির নেতাকর্মীরা। তার জন্য একটা তদন্ত টিম বানিয়েছিল তারা, কেন্দ্রীয় তদন্ত টিম চারজনার। তার মধ্যে উল্লেখযোগ্য, বাকি দুজনের নাম জানি না, কিন্তু উল্লেখযোগ্য নাম ছিল অগ্নিমিত্রা পল আর সেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী এক সময়কার বিপ্লব দেব। তো এই দুজনকে সাথে আরো দুজন ছিলেন। তো তারা গেছিল ভোট পরবর্তী হিংসার বিষয়ে ডায়মন্ড হারবারে, মানে এখন সন্দেশখালিটা ঘুরে চলে গেছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে তারা উত্তপ্ত করতে চাইছে, ভোটে রিগিং হয়েছে, এই হয়েছে করে কোনোভাবে ডায়মন্ড হারবার, বসিরহাট এই সমস্ত এলাকার আবার পুনর্নির্বাচন করা যায় কিনা, কিংবা তৃণমূলের প্রার্থীদের কোর্টে গিয়ে কোনোভাবে যদি বাতিল করানো যায় তাহলে বিজেপির দু একটা সিট যদি বাড়ানো যায় ইত্যাদি। কিন্তু আমি এর আগেও একটা বলেছি, আমাকে অনেকেই ফোন করছিলেন গত দুদিন তিন দিন ধরে, দাদা এরকম শুভেন্দু বলছে কেস করবে, চারটে কেন্দ্রের প্রার্থীদের বাতিল করাবে, জয়ী প্রার্থীদের আবার নির্বাচন হতে পারে। দেখো ভাই, আমি একটা টেকনিক্যালি একটা কথা বলি। ধরুন আপনি পরীক্ষায় ফার্স্ট হয়েছেন, সার্টিফিকেটও পেয়ে গেছেন, সবাই মেনেও নিয়েছে, হঠাৎ করে কিছুদিন পরে আপনার মনে হলো যে না, ও পরীক্ষা টুকলি করে করেছে। এবারে আপনি কি বললেন, কেস করলেন, আবার গিয়ে সেই পুনর্নির্বাচন হবে। তো যে ফার্স্ট বয়, যে বেশি নাম্বার পেয়েছে, রেজাল্ট ভালো করেছে, তার অলরেডি ঘোষণা করে দিয়েছে নির্বাচন সেখানে শান্তিপূর্ণ হয়েছে ইত্যাদি নানা রকম বিষয়, সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। এখন হঠাৎ করে শুভেন্দু অধিকারী মনে হলো যে না, ওখানে অভিষেক ব্যানার্জি ওখানে কারচুপি করেছে। আমি একটা জিনিস বুঝি না, একটা লিমিট থাকে, মানে ধরুন আপনি একটা এলাকায় 10 লাখ ভোটার, 4-5টা পার্টি দাঁড়িয়েছে, প্রত্যেকে কেউ কম যায় না, সেখানে দাঁড়িয়ে তারা হচ্ছে ভুইফোন নেতা, মানে হঠাৎ উল্কার মতো আসে, তারপর মিলিয়ে যায়। আমি এর আগে বারবার একটা কথা আপনাদের বলেছিলাম যে পশ্চিমবাংলায় 77টা এমএলএ, 18টা এমপি বিজেপির, অনেক বিজেপি শাসিত রাজ্যে এতগুলো এমএলএ এমপি নেই, তা সত্ত্বেও পশ্চিমবাংলায় তারা কোনো কাজ করে না। নির্বাচনের সময় শুধুমাত্র ওই এক মাস প্রচার অভিযানে মুখ দেখায় লোককে, বাকি সময় তার নিজের কর্মীদের পাশেও তারা থাকে না। ফলে তারা ভোটটা দেবে কিভাবে, কোন ভরসায়? ডায়মন্ড হারবারে লাগাতার অভিষেক ব্যানার্জি যেহেতু এই মুহূর্তে পশ্চিমবাংলা তৃণমূলের মানে কি বলবো, লোকসভা ইলেকশনে একদম এক নম্বর প্রার্থী, এবং তার নিজের এলাকা, তার কাজের এলাকা, একাধিক মানে এই নিয়ে মানে তিনবার সে ওখানে লোকসভা জিতলো, সে এলাকায় তার নিজের এলাকায় সে কাজও করেছে প্রচুর। তো সেখানকার মানুষ তাকে ভরসা করবে না হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কেউ একজন এসে বলবে আমি উন্নয়ন করবো, অভিষেককে বাদ দিয়ে দিন, আমাকে আপনারা ভোট দিন, আমি অভিষেকের থেকে ভালো কাজ করব। তো সেই লোকটাকে হট করে লোক বিশ্বাস করে নেবে? হয় না। তোমরা গত 5-7 বছরে কি করেছে? এতগুলো এমএলএ এমপি নিয়ে কিছুই করনি। তো বিষয়টা হচ্ছে সেখানে প্রায় 7 লক্ষেরও বেশি ভোটে, 7,10,000 এর উপরে বেশি ভোটে হেরেছে, মানে জিতেছে অভিষেক ব্যানার্জি, আর হেরেছে এই অভিজিৎ দাস বিজেপির। তো আপনি যদি পুনর্নির্বাচনও করেন তাহলে এই সংখ্যাটা 7 লাখের থেকে বেড়ে 8 লাখ হয়ে যেতে পারে, কারণ মানুষ বিরক্ত হয়ে যাবে এদের কর্মকাণ্ডে, অলরেডি বিরক্ত হয়ে গেছে। কারণ বিভিন্ন এলাকায় বিজেপি হেরে যাওয়ার পরে এই বসিরহাট লোকসভা, ডায়মন্ড হারবার বহু এলাকা থেকে বিজেপি নেতাকর্মীরা দলে দলে কিন্তু অলরেডি তৃণমূলে চলে এসেছে। ফলে এরপরে যদি ভোট হয় সেই সংখ্যাটা, ভোটার সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। শুভেন্দু অধিকারী ভাবছে কোনোভাবে দু নম্বরই করে হোক, আইনি প্যাচে হোক, কারণ কোর্ট তো তার পার্টি অফিস হয়ে গেছে বিজেপির এখন, কোর্টের বিচারপতিরা এখন সবসময় কি যেন সুরক্ষা কবচ দিয়ে রাখেন বিজেপি নেতাদের, মানে তারা সাত খুন মাপ, তারা উস্কানিমূলক বক্তব্য দিক, ষড়যন্ত্র করুক, সবকিছুতে সাত খুন মাপ। তো যাই হোক, ঘটনা ঘটেছে এই যে ভোটের পরে যে ভোট পরবর্তী হিংসা হয়েছে, ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে নেতাকর্মীরা বিজেপির, তো সেই তদন্তকারী টিম গেছিল, আপনাদের সেই ভিডিও ক্লিপিংসটা দেখিয়েছিলাম। সেই তদন্তকারী টিম যেতে সেখানকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল রীতিমতো। তদন্তকারী টিমকে এবং টিম চলে যাওয়ার পরেও সেখানে বিজেপি নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিয়েছিল। সেই ভিডিও ক্লিপিংসটা আমাদের দেখাবো। তার ফলশ্রুতিতে যেটা হয়েছে, অভিজিৎ দাসকে, কারণ ওই গন্ডগোলের সময় অভিজিৎ দাস ওখানে উপস্থিত ছিলেন, কিন্তু গন্ডগোল থামানোর কোনো চেষ্টা সে করেনি।
এবং তদন্তকারী টিম তাদের মনে হয়েছে বা বিজেপি রাজ্য কমিটির মনে হয়েছে যে এই ঝামেলার পেছনে বা এই গণ্ডগোলের পেছনে পুরোপুরি হাত রয়েছে এই অভিজিৎ দাস ওরফে ববির, অর্থাৎ বিজেপির ডায়মন্ড হারবারের যে প্রার্থী গোহারা হেরেছে তার হাত রয়েছে। অর্থাৎ দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, কেন্দ্রীয় টিমকে, তদন্তকারী টিমকে হেনস্থা করা, গণ্ডগোল পাকানো, এই সমস্ত দলবিরোধী কাজের জন্য তাকে বিজেপি সাসপেন্ড করে দিয়েছে এবং শোকজও দিতে বলেছে, যদি ঠিকঠাক উত্তর দেয় ভালো, নাহলে তাকে পার্টি থেকে অলরেডি ছাঁটাই করার মতো পরিস্থিতি অবস্থায় করেছে। এখন গল্পটা হচ্ছে, আমি কেন শুভেন্দুর নামটা নিলাম এখানে, শুভেন্দুর নামটা এই কারণে নিচ্ছি, এই অভিজিৎ দাস হচ্ছে শুভেন্দু অধিকারীর লবির লোক, অর্থাৎ বকলমে এই গন্ডগোলের পেছনে শুভেন্দুর হাত থাকতে পারে, এটাও কিন্তু রাজ্য কমিটির কিছু কিছু নেতা মনে করছেন। এমন আপনারা দেখেছেন যে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে দুর্গাপুরে পাঠানো এবং সেখানে গোহারা হেরে যাওয়া তার, এটা কিন্তু পুরনো যারা বিজেপি নেতা তারা মেনে নিতে পারছে না। দিলীপ ঘোষের লবি মাঝখানে পড়ে গেছে সুকান্ত মজুমদার, না ঘাড়কা না ঘাটকা, বেচারা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, জাস্ট বেঁচে গেছে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছে, ফলে সেখান থেকে বেঁচে গেছে। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, সে না শুভেন্দুর পক্ষে যেতে পারছে না দিলীপ ঘোষের পক্ষে যেতে পারছে। এখন এই বিতর্কের মধ্যে থেকে সে বলছে যে আমি যা দল দায়িত্ব দেবে সেটা আমি করব। এখনো সুকান্ত মজুমদারই সভাপতি রয়েছে আপাতত, যতক্ষণ না নতুন কেউ সভাপতি হচ্ছেন, আর হয়তো মাসখানেক তিনি রয়েছেন। ফলে এমন একটা পরিস্থিতি হয়েছে যে রাজ্য সভাপতি কে হবে, আবার দিলীপ ঘোষকে করা হবে, নতুন কোনো মুখকে করা হবে, না শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হবে। তো শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করা মানে বিজেপির পুরনো লবি যারা আছে, মানে আদি লবি, সেই সমস্ত লবিগুলো হয়তো বিজেপি ছেড়ে তারা হয় তৃণমূলে চলে আসবে, অথবা বিজেপি ছেড়ে তারা অন্য কোনো দলে চলে যাবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। ফলে এই ভয়টা কিন্তু বিজেপি নেতারা, রাজ্য নেতারা পাচ্ছে। এবং সম্প্রতি আপনারা জানেন ভোটের পরপরই দিল্লিতে ডাক করিয়েছিল শুভেন্দু অধিকারীকে, সেখানে অমিত শাহ তাকে কিন্তু ভালো করে টাইট দিয়েছে, কারণ এখানে আসার পরে সেই রকম ট্যাফও করে যারা সাধারণত, যে দিল্লি থেকে ঘুরে এসেছি, আমাকে বিশাল পাওয়ার দিয়ে দিয়েছে, আমি সব, এরকম আর কিছু বললো না। কি এসে কি বললো আপনাদের সেই ভিডিও দেখিয়েছিলাম এর আগে। সে এসে বলছে যে আমি আর দলের মুখপাত্র হয়ে যে আগ বাড়িয়ে মিডিয়ার সামনে সবকিছু নিয়ে রিয়াকশন দেয় বলে, সেরকম আমি বলতে পারবো না, কারণ আমার ব্যক্তিগত মতামত দলের অবস্থান নয়। অর্থাৎ সে দলের মুখপাত্র এই টাইমে নেই, তাকে ওই দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে সরাসরি অমিত শাহ। এরপরে কি হলো, দলের যা ডিসিশন হবে দল সেটা প্রেস বিজ্ঞপ্তি বা কোনোভাবে জানাবে। অর্থাৎ দলের একটা বড় দায়িত্ব থেকে সব কিছুর বিজেপি মানেই হচ্ছে শুভেন্দু, শুভেন্দু মানেই বিজেপি, যে একটা ন্যারেটিভ তৈরি করেছিল গদি মিডিয়া এবং শুভেন্দু নিজে তার লবি দিয়ে, এটা কিন্তু অলরেডি আগেই ছেটে দেওয়া হয়েছে। এবারে ছেটে দেওয়া হলো অভিজিৎ দাসকে, শুভেন্দুর লবি ডায়মন্ড হারবারে দাঁড়িয়েছিল, অভিষেকের কাছে 7,10,000-এরও বেশি ভোটে হেরেছে, তো তাকে সাসপেন্ড করে দেওয়া হলো। তাহলে পরের নাম্বারটা কার আসে? অবভিয়াসলি শুভেন্দু অধিকারী। ফলে কয়েকদিনের মধ্যে শুভেন্দু অধিকারীর এই যে এখনো যে ফোঁসফাস করছে, এটাও কিন্তু চুপ হয়ে যেতে বাধ্য। তার কারণ অলরেডি অনেকগুলো রিপোর্ট সামনে এসেছে যে যাদেরকে নিয়ে দৌড়দৌড়ি করছে যে তারা ভিকটিম, তারা ভোট পরবর্তী হিংসার জন্য ঘর ছাড়া, তারা আক্রান্ত হয়েছে। তো তদন্তকারী টিম গিয়ে যাদের সাথে কথা বলেছে সেই লোকগুলো একজনও আক্রান্ত নয়। যারা রাস্তায় দাঁড়িয়ে অন্তত কয়েকশো লোক কেন্দ্রীয় টিমকে হাত দেখিয়ে দাঁড় করানোর চেষ্টা করেছিল, কিন্তু দাঁড়ায়নি। বিপ্লব দেব কিছুটা দাঁড়িয়েছিল, গাড়ি থেকেও নামেনি। তো সেই নির্যাতিত মহিলারা তারা কি বলছে সেটা আপনাদের শোনাবো, তাহলে পুরো খেলাটা বুঝতে পারবেন। অলরেডি পশ্চিমবাংলায় বিজেপির মানে কাঠের এই যে চেয়ারগুলো হয় সেখানে ওই কি যেন কাঠের পোকা হয়, ঘুনি পোকা নাকি, তো অলরেডি ভেতরে খোকলা হয়েই ছিল, এখন একটু নাড়াচাড়া করলে ওই পায়াগুলো একটা করে ভাঙতে শুরু করবে, তো হুড়মুড়িয়ে চেয়ারটাই পড়বে। আপনাদের আমি জাস্ট ইয়েটা দেখাই, ছোট্ট একটা ক্লিপিংস, আমি এর আগেও আপনাদের আমার চ্যানেলেই দেওয়া আছে ছোট্ট ক্লিপিংস, বড় নিউজ ওটা ছোট করে দেওয়া আছে, আপনাদের আমি জাস্ট ওটা দেখাই। আর ঠিক আমি যখন কোনো ভিডিও দেখাতে যাব ঠিক তখনই ফোনগুলো ঢোকে আমার ফোনে, মানিকদা ফোন করছে এখন। যাই হোক, আমি আপনাদের ওই ভিডিও ক্লিপিংসটুকু দেখাই, ওখানে কি বলছে এই কেন্দ্রীয় টিম যখন যায়। আপনাদের ওই নিউজের ভিডিওটা একটু হালকা করে দেখিয়ে দিই, তাহলে পুরো গল্পটা আপনাদের বুঝতে সুবিধা হবে।
অবশ্য যে মানুষ তো
পরবর্তী হিংসার কি কি অভিযোগ করছে? হিংসার কি কি
নামুন স্যার।
আরে আমরা আক্রান্ত কোনো নাম আসুন, আপনি আসুন। হ্যাঁ, এখানে আক্রান্ত জেলা সভাপতি আমাদের কোনো খোঁজ নেয়নি, মন্ডল কোনো খোঁজ নেয়নি।
খোঁজ নেই
আসুন স্যার, আপনি আসুন স্যার, আপনি 2 মিনিটের জন্য আসুন।
ডায়মন্ড হারবার লোকসভা আসনের অভিযোগ, লোকসভা ভোটের পর এখানে বিজেপি কর্মীদের কেউ আক্রান্ত, কেউ ঘর ছাড়া। সেই সব কর্মীদের কথা শুনতে মঙ্গলবার বিষ্ণুপুরের আমতলায় যায় বিজেপির 4 সদস্যের কেন্দ্রীয় দল। ছিলেন অগ্নিমিত্রা পলও। কিন্তু অভিযোগ, বিজেপির আক্রান্ত কর্মী সমর্থকদের কথা শোনাই হয়নি। রাস্তায় দাঁড়িয়ে হাত দেখিয়ে কেন্দ্রীয় নেতাদের গাড়ি থামানোর চেষ্টা করেন অনেকে, কিন্তু বেরিয়ে যায় একের পর এক গাড়ি।
অভিজিৎ সর্দার কি কেন্দ্র নেতৃত্বের মগজ ধোলাই করলেন, প্রার্থীর বাড়ির সামনে দিয়ে গেল। আমরা 80 থেকে 90 জন এখানে আক্রান্ত ব্যক্তিরা রাস্তায় দাঁড়িয়ে। তো অগ্নিমিত্রাদিকে আমি ধিক্কার জানাই, একজন মহিলা হয়ে উনি যা কথা বুঝলো না।
অনেকগুলো কর্মসূচি রয়েছে, সন্দেশখালী যাওয়ার আছে, বাসন্তী যাওয়ার আছে, রাত্রে ওনাদের ফ্লাইট আছে, সময় হাতে অত্যন্ত কম, সে কারণেই একটা জায়গাতেই জমায়েত করা হয়েছিল। কোথাও হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে।
কোন নেতার গাড়ি দাঁড়ায়নি, থামে শুধু বিজেপির কেন্দ্রীয় দলের অন্যতম সদস্য বিপ্লব দেবের গাড়ি। তবে তিনি গাড়ি থেকে নামেননি, গাড়ির দরজা একটু ফাঁক করে খানিকক্ষণ কথা বলেন। সেই সময় ডায়মন্ড হারবারের বিজেপির সভাপতি অভিজিৎ সর্দারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিজেপি কর্মীদেরই একাংশ।
আমার নাম অনিমা মান্না, আমাকে মিসইউজ করা হয়েছে। আমি অনিমা মান্না, সাতগাছিয়া 3 নম্বর মন্ডলের প্রেসিডেন্ট ছিলাম। তো এই অযোগ্য জেলা সভাপতি আমাকে বসিয়ে রেখেছেন। আপনি আসুন স্যার 2 মিনিটের জন্য, 2 সেকেন্ড। আপনি এখানে পরিস্থিতি দেখুন। না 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 স্যার, আপনাকে আসতেই হবে। আপনাকে আসতেই হবে স্যার, কোনো মতে গাড়ি ছাড়া যাবে না।
আমতলায় বিজেপি অফিসে যায় কেন্দ্রীয় দল। অভিযোগ, এখানে যারা আক্রান্ত তাদের ঢুকতেই দেওয়া হয়নি। কয়েকজনকে আক্রান্ত সাজিয়ে কেন্দ্রীয় দলের সামনে নিয়ে যাওয়া হয়। এ নিয়েও উত্তেজনা ছড়ায়। কেন্দ্রীয় দল বেরিয়ে যেতেই শুরু হয় বিক্ষোভ। বিজেপির পার্টি অফিসে তালাও লাগিয়ে দেন বিক্ষোভকারী বিজেপি কর্মী সমর্থকরা। পরে এই তালা ভাঙা হয়।
কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। আজকে যারা অরিজিনাল ভিকটিম তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না। বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া। কথা বললেন না, নামলেন না, গাড়ি থেকে চলে গেলেন।
হয়েছে, ঘরছাড়াদের কথা শুনতে দেওয়া হয়নি। বিজেপি কর্মী, বিজেপি কর্মীদের মারধর করেছে ওখানে।
শুনেছি আমি, শুনেছি আমি, যারা আমাকে বলেছে আমি শুনেছি, তো সব জায়গায় তো শোনা সম্ভব নয়, শুনেছি আমি।
দক্ষিণ 24 পরগনা থেকে অর্পণ মণ্ডল, news18 Bangla.
তাহলে আপনারা দেখলেন খেলা কিন্তু জমে গেছে, জমে ক্ষীর। ফলে এই যে পরিস্থিতি হয়েছে ডায়মন্ড হারবারের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ হেভিওয়েট কেন্দ্র, যে কেন্দ্র নিয়ে একসময় নওশাদ সিদ্দিকীও প্রচুর ফুটেজ ফুটেজ খেয়েছিলেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখানে ভোট কাটার জন্য নওশাদ সিদ্দিকী খুব গদি মিডিয়া প্রমোট করছিল, শুভেন্দু অধিকারী বলছিল যে নওশাদ সিদ্দিকী জিততে না পারলে ওখানে সেকেন্ড হতেই পারে। তো যাই হোক, তাকে অনেকটা ইন্ধন যোগানোর চেষ্টা হয়েছে, হয়নি, যাই হোক সে পুরনো কথা। কিন্তু এখানে যে প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, এই যে যে গন্ডগোলগুলো হয়েছিল সেখানে কিন্তু ছিলেন, কিন্তু সেই গন্ডগোল থামানোর চেষ্টা কিছুই করেনি। অর্থাৎ এখানে যেমন গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর লবি এবং বিজেপির পুরনো লবির সাথে গন্ডগোল তুঙ্গে। এবং শুধু এরকম নয়, প্রতিদিন এরকম কিন্তু ঝামেলা বিভিন্ন এলাকায় হচ্ছে। নিজেরাই মারামারি করছে, নিজেরাই আবার ভিকটিম সেজে গিয়ে মিডিয়ার সামনে দাঁড়াচ্ছে। বাস্তবে এটা নিয়ে কালকে দ্বিতীয় এপিসোড আসবে, গোয়ালঘরে গন্ডগোল দ্বিতীয় এপিসোড। এই যারা ভিকটিম নিজেদেরকে বলছে, আসলে কি তারা ভিকটিম, এটা নিয়ে একটা এক্সপোজ ভিডিও আসবে, যেমন সন্দেশখালি নিয়ে করেছিলাম, তো কালকে সেটা করব। আর একটু পরে আপনাদের সামনে আসছি একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বারাণসীতে গঙ্গা নদীর পাড়ে ভাষণ দিতে গিয়ে নরেন্দ্র মোদী এবারে বলেছেন, আগে বলেছিলেন ঈশ্বরের পুত্র, তারপরে বললেন আমি নিজেই অবতার, আমি বায়োলজিক্যাল ভাবে আমার মা বাবা জন্ম দেয়নি, এবারে বলছেন গঙ্গার নাকি তিনি দত্তক পুত্র। এই ভাষণ দিয়ে ওখান দিয়ে বেরোনোর সময় জুতোর বৃষ্টি হয়েছে। সেই ভিডিও ফিডিও সব দেখাবো। অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন, কিন্তু অনেকে বলছেন না এগুলো ফেক নিউজ, ফেক নিউজ। আমার কাছে ভিডিও চলে এসছে, ভিডিও নিয়ে আসছি একটু পরে। এখন বাজে আপনার 9টা, জাস্ট 5-6 মিনিটের মধ্যে আবার ফিরে আসছি সেকেন্ড লাইভে। তো ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। তো একটা উইকেট পড়লো, এবারে সবচেয়ে বড় উইকেট শুভেন্দু অধিকারী, কারণ পশ্চিমবাংলা বিজেপির ভেতরকার যে গণ্ডগোল তার মূল কারণ কিন্তু শুভেন্দু অধিকারী। ফলে তাকে ছেঁটে দিলে বিজেপি দলটা হয়তো যেরকম পুরনো অবস্থায় ছিল বেঁচে থাকবে, আর তাকে না ছাঁটলে পুরনো যারা আছে বিজেপির তারা সম্পূর্ণ বসে যাবে, এরকম একটা পরিস্থিতি হয়েছে। এবার দল বাঁচানোর জন্য শুভেন্দুকে বাদ দেবে পার্টি থেকে, বলি দেবে না তাকে নিয়েই চলবে বিজেপি, সেটা আগামী দিন বোঝা যাবে। যাই হোক, এখনকার মতো এতটাই। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, ব্যাপক ভাইরাল করুন। এরপরে আসছি নরেন্দ্র মোদীর বারাণসী কাণ্ড নিয়ে। ধন্যবাদ সকলকে।